ঠিক রাখুন, এক্সারসাইজ করুন, যেভাবে হোক ইমিউনিটি পাওয়ার বাড়ান। কারণ চারিদিকে পৃথিবীতে যে যুদ্ধ যুদ্ধ ভাবটা লেগেছে, এরপরে কিন্তু ভাইরাসটা কোনো দেশ নিজেই ছেড়ে দেবে। 2020-তে আমাদের শিক্ষা হয়েছে, আমাদের কিন্তু এবার নিজেদেরকে খুব সংযত হয়ে চলতে হবে। এক নম্বর। দু নম্বর হচ্ছে, এটা বিভিন্ন জায়গায় আমি পড়েই বলছি না, আমার বক্তব্য নয়, ভুলভাল পয়সা খরচা করবেন না, পয়সা জমান অ্যাসেটে এবং অনেক কিছু বিশাল একটা খরচা, লোন নেওয়া, এগুলোর থেকে বিরত থাকবেন। এমন একটা সময় আসতে পারে ন্যাচারাল ক্যালামিটিসের জন্য স্যাটেলাইটের গন্ডগোল প্রবলেম তৈরি হয়ে যাবে, আপনি ব্যাংক ট্রানজাকশন অনলাইন বসে করতে পারবেন না। এমন একটা অবস্থা আসতে চলেছে বা আসবে। ঘরে কিছু ক্যাশ রাখবেন, এটা মেনটেন করবেন। তার কারণ আমরা অত্যন্তভাবে আমরা ইন্টারনেটের উপর নির্ভরশীল হয়ে পড়েছি। এমন একটা সময় আসবে যে সময় ন্যাচারাল ক্যালামিটিসের জন্য আপনি আপনার ব্যাংক ট্রানজাকশন করতে পারবেন না। সে সময়টা সার্ভাইভ করতে তো হবে। আপনার কাছে প্রচুর পয়সা থাকতে পারে, ইমিডিয়েট এটাকে বাঁচানোর জন্য ঘরে কিছু ক্যাশ রাখবেন। 3 নম্বর, 2020 থেকে দেখিয়ে গেছে, একটা জিনিস মাথায় রাখবেন, নবদ্বীপের একটি লোকও অসুস্থ হয়েছে, কারণ কিন্তু মরতে হয়নি একজন ছাড়া, যে কিন্তু এখানে ছিল না, সে ব্যাঙ্গালোর ছিল। অশেষ আশীর্বাদ মায়ের, আমরা কিন্তু বেঁচে রয়েছি। 3 নম্বর পয়েন্টটা যেটা আমি বলতে চলেছি সেটা হচ্ছে, আমরা প্রিভিলেজড। আজকে যারা এখানে বসে রয়েছি বা যারা আছে, তাদের আমাদের কাছে পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সবই আছে। আমাদের মতন যোগ্যতার প্রচুর লোক এই জায়গায় পৌঁছাতে পারেনি। নিজের মতন করে তাদের সাহায্য করবেন। একটা জিনিস মনে রাখবেন, 2020-তে আমরা যখন ঘরে বন্দী হয়েছিলাম, প্রচুর লোক রাস্তায় নেমেছিল বলে প্রচুর মৃত্যু আটকানো গেছিল। তারা কিন্তু রাস্তায় নেমে প্রচুর মানুষকে সাহায্য করেছিল। একটা ভুল খবর আছে আপনাদের কাছে যে গ্রামে কিছু হয়নি। আপনারা জানেনই না, গ্রামে প্রচুর মৃতদেহ গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছিল, খবরই হয়নি। যারা আন্ডার প্রিভিলেজ, যারা গরিব মানুষ, যাদের কাছে কিছু নেই, তাদের জন্য একটু ভাববেন। আর প্রত্যেকে প্রত্যেকের হাত ধরে থাকবেন, বন্ধুত্বটাকে বজায় রাখবেন। কারণ আপনি যদি মনে থাকেন আমার গাড়ি আছে, পয়সা আছে, বাড়ি আছে, আমি সব জিতে নেব, মূর্খ আপনারা, কেউ যদি ভেবে থাকেন।
সাহায্যের হাত সবাই সবার জন্য বাড়িয়ে রাখবেন, এটা দরকার আছে। আজকে মুখ দেখাদেখি বন্ধ, বিভেদ, বিদ্বেষ, হিংসা, অহংকার ভুলে যেতে হবে আগামী 2 বছরের জন্য। সাবমিসিভ হন, যে যার ঈশ্বর বা যারা ঈশ্বর বিশ্বাসী তাদের জন্য বলছি, যার ঘরের মধ্যে যার ইষ্ট দেবতা আছে, সাবমিসিভ হন। মনের মধ্যে একটু অহংকার থাকলে সর্বনাশ অনিবার্য। এবার কিন্তু কারেকশন অফ the nature হতে চলেছে, নেচার তার কারেকশন করবে, প্রচুর লোক কিন্তু মারা যাবে। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, যারা সাবমিসিভ হবে, যারা নিজেদেরকে একদম অহংকারের অ রাখবে না, they will survive. একটা শেষ হওয়ার দরকার ছিল, শেষ হতে চলেছে। ন্যাচারাল ক্যালামিটিস এমন একটা জিনিস যে কিন্তু আপনাকে সুযোগ দেবে না আপনাকে পরের দিন আপনি বেঁচে থাকবেন কি বেঁচে থাকবেন না। মানুষকে সাহায্য করুন, মানুষের হাত ধরে থাকুন, মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখুন। সেই পরে কিন্তু আজকে আপনি ওকে হেল্প করছেন, ও আপনাকে হেল্প করবে। হাত না ধরে বাঁচা যাবে না। এইটুকুনি আমার বক্তব্য। প্রথমটা যেটা বললাম, শরীর ঠিক রাখুন, ন্যাচারাল ইমিউনিটি নিজের শরীরের ভিতরে, সেটাকে কিন্তু বজায় রাখতে হবেই হবে। এখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। ব্যায়াম করুন, এক্সারসাইজ করুন, ভালো খাবার খান, বাইরে খাবার খাবেন না, ঘরে খাবার খান, এটাই আপনাকে বাঁচিয়ে রাখবে। আমরা যারা খুব ব্যস্ত বিভিন্ন ইয়েতে, তাদের সবসময় সবাই হয়তো সবকিছু ঠিকভাবে চলতে পারি না, যতটা পারা যায়। আর আরেকটা জিনিস আমি বলি, আমি কেন বললাম যে মানুষকে সাহায্য করার জন্য, আমাদের যে মন্দিরটা আছে সে মন্দিরটা কিন্তু শুধু পুজো করার জন্য নয়। We are targeting Ramakrishna Mission. আজ না হলে 10 বছর বাদে রামকৃষ্ণ মিশনের চরিত্রে পরিণত হবো আমরা, মানুষকে সাহায্য করার জন্য। আজকে এই মন্দিরটা যদি তৈরি হয়, আজকে দুটো লোক যদি দোকান দেয়, আপনি মনে করবেন আপনারা যারা আছেন তারা দুটো লোকের অন্ন সংস্থানের জন্য সাহায্য করলেন। আপনি মরে যাওয়ার আগে আপনি ভাববেন যে মরে যাওয়ার আগে আপনি দুটো লোকের অন্তত পক্ষে তার পরিবারকে বাঁচিয়ে গেলেন। যদি একটা ফুলমালার দোকান হয়, যদি একটা মিষ্টির দোকান হয়, যদি হয়, তাহলে আজকে যে কোনো জায়গায় যে কোনো পুজোতে মা জাগ্রত, বাবা জাগ্রত, এবং বলে কেন? The thing is only that প্রচুর লোক ওই মন্দিরকে নির্ভর করে বেঁচে রয়েছে, তাদের খাবার জোগাড় হচ্ছে। আমাদের মন্দির সেই দিকে যাচ্ছে, চেষ্টা করছে, 10 বছর বাদে দেখবেন সেই জায়গাটায় পৌঁছানোর চেষ্টা করবে। আজকে আপনারা যারা ধরুন ভোগ দিলেন, ভোগের খরচা বাদ দিয়ে যেটুকুনি থাকে তাতে মন্দিরে প্রত্যেকটা দিনে কিছু চলে, আর কিছুটা অংশ আমাদের রাখা হয়। এই যে আমাদের 18 তারিখ যে চোখের যে ব্যাপারটা করছি, আমরা সেসব জায়গায় খরচা করি। আমাদের এইটা প্রতিষ্ঠা পেতে গেলে মন্দিরটাকে কমপ্লিট হতে হবে, তখন কিন্তু আমরা সব পারবো। এখন আমরা সেই জায়গায় পৌঁছাইনি, চেষ্টা করছি। আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। আপনারা জানেন না যে যখন আমরা প্রচুর অনাথ আশ্রমকে দান করেছি, আমি নিজে যখন বলেছিলাম স্যানিটারি ন্যাপকিন গরিব মহিলারা যারা জানে না, অসুস্থ হয়ে মারা যাচ্ছে তাদের জন্য, তখন আমি প্রচুর বাধা খেয়েছি এই মন্দির থেকে, যে স্যানিটারি ন্যাপকিন বাপরে মন্দির থেকে। আমি জোর করে করিয়েছি এবং প্রচুর দেওয়া হয়েছে। আমরা এখানে করোনার সময় প্রচুর লোককে খাবার দিয়েছি। আমরা এখানে ঝড়ে ভেঙে যাওয়া দুটো বাড়িতে আমরা বাড়ি কনস্ট্রাক্ট করিয়ে দিয়েছি। এগুলো প্রচার করি না।
আজকে একটা বিশেষ দিন, আজকে মকর সংক্রান্তি। প্রত্যেকেই তার আধ্যাত্মিক দিকের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, দান করুন, সেবা করুন, দয়া করুন সবাইকে। আর যারা আমার এই Hijibiji Bangaliana তে এতদিন ধরে সাপোর্ট করে আসছেন, প্রত্যেককে ধন্যবাদ আর আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা এতক্ষণ পর্যন্ত যা যা কথাগুলো বলেছেন দাদা, সবটাই শুনেছেন। আর প্রত্যেকে খেয়াল রাখবেন নিজেদের জীবনযাত্রায় সেইগুলোকে কাজে লাগাতে, তাহলে আপনাদের আর কেউ মানে সুখে থাকার থেকে দূরে রাখতে পারবে না। প্রত্যেকে ভালো থাকবেন। আর সবশেষে যেটা বলি, সঙ্গে থাকুন আর শুনতে থাকুন। নমস্কার।